ভালোটা ভাল লাগে না। আমার কথা হচ্ছে তা হয়তো নয়, কিন্তু আমার মনে হয় কেউ যদি বুদ্ধি নিয়ে এবং সংবেদনশীলতা নিয়ে আজকের সমাজ ও চারপাশের দিকে তাকায়, তাহলে সে কোনো ভালো জিনিস দেখতে পায় বলে আমি মনে করি না, প্রায় কিছুই নয়।
হুম। হুম। প্রায় কিছুই নয়।
এবার জীবন নিশ্চয়ই সুন্দর, পটেটো চিপস খেতে খুব ভালো লাগে, কোথাও কোথাও চিকেন রোল তো খুব সুন্দর, বিরিয়ানি ভালো, হ্যাঁ প্রেম করতে ভালো লাগে নিশ্চয়ই।
প্রেম করতেও ভাল লাগে, প্রেম করতেও হয়তো ভালো।
তা মানে পৃথিবীতে অনেক জিনিস আছে যা খুব ভালো, কবিতা পড়তে ভালো লাগে সত্যিই তো।
হ্যাঁ।
আজকে যে এই সুযোগ আমি পাই বা সকলে পান, এতগুলো সিনেমা দেখা, আমার কাছে এটা একটা সত্যিই আমার ফ্যান্টাসি যা সত্য হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। স্বর্গীয়।
আমি ছোটবেলায় ভাবতাম যদি এমন হয় যে অনেক সিনেমা দিনে দেখতে পাই, সত্যিই এখন তা পাই, খুব ভালো, কোনো সন্দেহই নেই যে মাঝে মাঝে বিদেশ যেতে পাই চন্দ্রবিন্দুর সঙ্গে, এই কম কথা আমেরিকার রাস্তা দিয়ে হাঁটছি, অস্ট্রেলিয়ার রাস্তা দিয়ে যাচ্ছি, দারুণ।
হ্যাঁ। জি, সব ছবি। <laughs> হ্যাঁ।
কিন্তু সে কথা আলাদা। আমি বলছি যে আপনি যদি চারপাশে তাকিয়ে দেখেন কি ঘটছে, যে একটা সমাজে যে ভাগগুলো থাকে, সমাজে সাধারণ যে ব্যবহার, তার মধ্যে অভদ্রতা যেভাবে চলে এসছে, কোনো নিয়ম না মানা, সাধারণ নিয়ম, ট্রাফিকের নিয়ম কেউ মানে না, একটা লোকের সঙ্গে ব্যবহার করার যে স্বাভাবিক, যেগুলোকে এটিকেট বলা হয়, যে স্বাভাবিক ভদ্রতা, একটা দোকানে যাওয়ার আপনার আগে একজন আছে, তাহলে তাকে জিনিসটা নিতে দিয়ে তারপর আপনি জিনিসটা নেবেন, এই সাধারণ ভদ্রতা, সেগুলো সমস্ত উবে যাচ্ছে আমাদের সামাজিক জীবন থেকে।
হুম। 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 ভদ্রতা বলা হয় সেগুলো
রাজনৈতিক লোকেরা যেভাবে কথা বলছেন, আপনি শুনে স্তম্ভিত হয়ে যে বাবা এইটুকু সামান্য সৌজন্য এই লোকটা জানে না, সামান্য শিক্ষার ছাপ এই লোকটার মধ্যে নেই। আবার যে লোকগুলো আপনি জানেন শিক্ষিত, যে লোকগুলো সংস্কৃতি মান, তারা রাজনৈতিক দলে যোগ দিচ্ছে, তাতে কোনো অসুবিধে নেই, তাদের পূর্ণ অধিকার আছে যোগ দেওয়ার, কিন্তু সে তো এই অশিক্ষাকে মেনে নিচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে সে অশিক্ষিতর মতোই ব্যবহার করছে দলে পড়ে গিয়ে।
মেনে নিচ্ছে। হুম।
তখন আপনার মনে হয় বাবা তাহলে কি এই ব্যাপারটা এরকম? আবার যখন সংস্কৃতি দেখতে যাবেন, তার যে সার্বিক মান, সত্যি বলতে কি আমরা যেসব ছবি দেখে, যেসব নাটক দেখে, যেসব সাহিত্য পড়ে বড় হয়েছি, আর এখন যা হচ্ছে, আমি জানি যে আগে ভালো হয়েছে এখন বাজে হচ্ছে বললে বুড়ো, আর আমার তো টাকও পড়ে গেছে বলে বুড়ো বলে আমাকে নিশ্চয়ই বলা হবে, কিন্তু সত্যি সত্যি যদি কেউ মোটামুটি একটা পক্ষপাতশূন্যভাবেও দেখে, তাহলে কি সেই মান?
একই। <laughs> তাহলে ঠিক ঠিক ঠিক।
তাহলে যদি চতুর্দিকে আমি দেখি যে যে জিনিসটা আমি দেখছি, যেগুলোকে শ্রদ্ধা করে আমি বড় হয়েছি, আমার যে মোটামুটি মূল্যবোধগুলো আছে, যে ভদ্রতাটা ভালো,
সেইটার কারণে আমি যে প্রশ্নটা করেছিলাম যে কেন আপনি ক্রিটিক্যাল সমস্ত বিষয় কিছুটা বললেন, এবং সেইটার লাগোয়াই আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনি বহু জায়গায় সোশ্যাল মিডিয়ার ব্যবহার, সোশ্যাল মিডিয়া নিয়ে আপনি বলেছেন, বারবার বলেছেন, এবং এটা হয়তো বারংবার আমাদের বলে যাওয়াটা জরুরি, কিন্তু কোথাও গিয়ে অনেক সিরিয়াস নোট, কোথাও গিয়ে কি এটা মনে হয় না যে ঠাট্টাই আর কি মজা হচ্ছে, ভুলভাল জিনিস ভাইরাল হচ্ছে সেটা বাদ দিয়ে কোথাও গিয়ে অনেক সিরিয়াস নোট এটাও একটা একটা বড় প্রবলেম, যেখান থেকে একটা ভুয়ো খবরে হয়তো একটা দাঙ্গায় একটা শহর জ্বলে যাচ্ছে, বা একটা ভুয়ো খবরে দুটো লোককে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। এই যে ভায়োলেন্সটা, ভায়োলেন্সটা আগাগোড়াই মানব সভ্যতার অংশ, আগাগোড়াই ছিল, কিন্তু সেইটাকে কি কোথাও সেলিব্রেট করা সেলিব্রেট করার একটা টেন্ডেন্সি চলে আসছে, নাকি এই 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 সোশ্যাল মিডিয়ায় সেই সেইটার একটা বড় ভূমিকা আছে? মানে এটা বলছি যে যদি সোশ্যাল মিডিয়াটায় একটা মানুষকে গুলি করে মারা যেত, তাহলে বোধহয় প্রত্যেক দিন সারা ভারত পৃথিবীতে রক্তারক্তি কাণ্ড হয়ে যেত, প্রত্যেক দিন প্রত্যেক দিন যে যাকে পাচ্ছে ছুরি মারতো, যে যাকে পাচ্ছে গুলি মারতো।
সত্যি তাই, একদম তাই।
তা এই এই জায়গাটা এলো কিসের জন্য? মানুষের মানুষের মধ্যে কি এগুলো ছিলই? এগুলো জাস্ট বেরিয়ে এলো?
হ্যাঁ হ্যাঁ, বললেই আপনি বলবেন ওই তো আপনি শুধু খারাপ দিকটা বলছেন। হ্যাঁ, আমি মনে করি ছিল, আমি মনে করি ছিল, সুযোগটা ছিল না।
ছিলই।
আমরা যখন ছোট ছিলাম তখন ল্যাম্পপোস্টে চোরকে বেঁধে গণধোলাই দেওয়া হতো, এবং দেওয়া হতো মানে এমনভাবে দেওয়া হতো প্রায় মেরেই ফেলা হতো।
হুম হুম
তখন বোঝা যেত যে লোকটা ভালো করে জানেও না সে কি চুরি কে চুরি করেছে, রাস্তা দিয়ে যাচ্ছিল, সেও এসে যেভাবে পিটিয়ে যেত, তাতে বোঝা যেত যে ভেতরে একটা ক্ষোভ সবসময় ফুটছে।
হুম
তখন জীবন কিন্তু আজকের জীবনের তুলনায় হয়তো অনেকটা দরিদ্র ছিল, কিন্তু অনেকটা নিরুদ্বিগ্নও ছিল।
হুম
তৎসত্ত্বেও অনেক লোকের মনে এতখানি ক্ষোভ একদম টকবক করে ফুটতো। আর এখন যে জায়গাটায় আমরা এসেছি, যেখানে একটা প্রায় প্রত্যেকের মধ্যে একটা আর্থিক নিরাপত্তাহীনতা এসছে, সে বিরাট চাকরি করলেও এসছে, সাংঘাতিক চাকরি করে, ইউরোপ ট্যুরে যায়, কিন্তু তার চাকরিটা হট করে আজকে বিকেলে চলে যেতে পারে, তাহলে সে যে সামাজিক অবস্থানে আছে সেটা কোথায় যাবে, আর একটা চাকরি সে কোত্থেকে পাবে?
হুম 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 চলে যেতে পারে। হুম হুম
তখন তারও সেই ভয় চলে এসছে। সব মিলিয়ে গোটা সমাজটা একটা প্রকাণ্ড ক্ষোভে ফুটছে। আপনি রাস্তায় হাঁটুন, মোবাইলে তো এখন লোকে জোরে জোরে কথা বলতে বলতে যায়, কারণ ওই কানে ওই জিনিসটা গোজা আছে এবং সে কিছুক্ষণের মধ্যে বিস্মৃত হয় যে সে ব্যক্তিগত কথা বলছে, কিন্তু সে প্রাণপণ চিৎকার করে বলছে, দোকানের পাশ দিয়ে যাচ্ছে, মানুষের পাশ দিয়ে যাচ্ছে, বলতে বলতে যাচ্ছে।
হুম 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 হুম
আপনি একটু খেয়াল করে দেখবেন যে দশজন যদি এরকম কথা বলে, তাদের মধ্যে নজন ক্ষুব্ধ, গালাগাল দিচ্ছে, রেগে গেছে, ঝগড়া করছে, তাহলে তার তোকে আর টাকা ধার দেবো না, তাহলে তোর সঙ্গে আমি মিশবো না, একটা জঘন্য রকমভাবে ধমক দিচ্ছে।
হুম
এমনি সাধারণ লোকের আপনি মুখ দেখবেন যখন বাসে যাচ্ছেন বা ট্রেনে যাচ্ছেন, মেট্রো যাচ্ছেন, প্রত্যেকে অসন্তুষ্ট, ভুরুটা কুঁচকে আছে, মুখটা গম্ভীর হয়ে আছে। তারা তো সবার সঙ্গত কারণ আছে, প্রত্যেকে হয়তো ব্যক্তিগত জীবনে খুব অসুখী। কিন্তু যদি একটা সমাজ এই রকম মানুষ দিয়ে তৈরি হয়, তাহলে সেই মানুষটা কিন্তু তার যে ভেতরে সর্বক্ষণ একটা ক্ষোভ ফুটছে, এটাকে কোথাও একটা উগরে দেওয়ার চেষ্টা করবে, করবেই।
সে কারণেই সকালবেলা উঠে সোশ্যাল মিডিয়ায় একটা কাউকে গালা
এবার সামাজিক মাধ্যম তাকে সেই সুযোগটা দিয়েছে। দেখুন, আমেরিকায় যে প্রায়ই স্কুলে বা কলেজে একটা লোক গিয়ে একটা বন্দুক নিয়ে সতেরোটা নিরীহ লোককে মেরে তারপর আত্মহত্যা করে মরে যায়, এবং ভারতে যে তা হয় না, তার কারণ এই নয় যে ভারত খুব মহৎ দেশ আর আমেরিকা খুব খারাপ দেশ।
গোলাগুলি করে, গুলি চালিয়ে দেয়।
তার কারণ এই যে আমেরিকায় বন্দুকটা সুলভ আর ভারতে তা সুলভ নয়। ওদের হাতের কাছে বন্দুক আছে, ড্রয়ারে একটা বন্দুক আছে, তাই গুলি করে দিচ্ছে।
হুম হুম
এবারে আমাদের হাতের কাছে বন্দুক নেই, কিন্তু হাতের কাছে সামাজিক মাধ্যম আছে, এবং সামাজিক মাধ্যম বলেছে তুমি যাকে যেভাবে খুশি অপমান করতে পারো।
হুম।
অমুক লোকটা গায়ক, তার ডিভোর্স হয়েছে, আমি তাকে কি অপমান করে এলাম, আমার তো ন্যূনতম অধিকার নেই। তার ডিভোর্স হয়েছে হয়েছে তোমার কি, কিন্তু আমি গিয়ে তাকে অপমান করতে পারি। কোন রাজনৈতিক নেত্রীর কোন বয়সে বিয়ে করা উচিত তাই নিয়ে আমি উপদেশ দিতে পারি এবং তাই নিয়ে তাকে অপমান করতে পারি। ডিভোর্সের পর আবার বিয়ে করেছে কেন তাই নিয়ে আমি কথা, এই এই কোনোটা নিয়ে আমার কোনো কথা বলার অধিকার নেই, কারণ এগুলো প্রত্যেকটা ব্যক্তিগত কথা।
হুম।
কিন্তু সামাজিক মাধ্যম আমাকে বলেছে আমি যদি ডাল খাই তা নিয়েও আমি একটা পোস্ট করতে পারি, আমার বাড়িতে আজকে আমার মেসোমশাই এসছে তা নিয়েও আমি পোস্ট করতে পারি, তাহলে তোমার মেসোমশাই এসছে কেন তা নিয়েও আমি গালাগাল দিতে পারি, আমি ট্রোল করতে পারি, আমায় কেউ ধরবে না।
হুম। হুম।
সাধারণ মানুষ হওয়ার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আজকের যুগে লোকে বলে না সাধারণ মানুষ তার তো কোনো, দেখেছো ছি ছি ও সাধারণ, হ্যাঁ সেলিব্রিটির খুব বিরাট একটা কিচ্ছু না, বরং সেলিব্রিটি এখন বিপন্ন, কারণ তাকে যখন খুশি বাপ তুলে মা তুলে গালাগাল দেওয়া যায়।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
বলা যেতে পারে যে অমুক যে সিনেমাটা করেছে সেটা জঘন্য, অমুক যে কবিতা লিখেছে সেটা জঘন্য, এবং কেন জঘন্য সেটা বলার ন্যূনতম প্রস্তুতি বা চর্চা আমার না থাকলেও আমি বলে দিতে পারি।
সেটা নয়। হুম।
আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে তো, তাই আমি সমালোচক, তাই আমি বোদ্ধা।
হুম। হুম।
এই যুগ তো কোনোদিন আসেনি।
হুম।
ফলে যখন একটা বিরাট সমষ্টির মধ্যে প্রকাণ্ড একটা হিংসা টকবক করবে, তখন সেই হিংসাটাকে সে বের করে দেবে।
হুম।
সামাজিক মাধ্যম দেখলে আপনি যেটা বললেন যে যে পরিমাণ অপমান করে একটা লোক, গড় লোক সামাজিক মাধ্যমে প্রতিদিন, সত্যি সেটাকে যদি কোয়ান্টিফাই করা যেত তাহলে অ্যাটম বোম হয়ে যেত আর সেটা তো আছেই।
হুম। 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 একদমই তাই। একদম।
আমি মনে করি মানুষের মধ্যে চিরকাল এই জিনিসটা ছিল, এবার তার হাতে একটা সুযোগ এসছে এটাকে বের করে দেওয়ার।
হুম।
এবার তার একটা চূড়ান্ত খারাপ জিনিস হচ্ছে আপনি যেটা বলছেন ভুয়ো খবর। আমি মিথ্যে কথা বলে দিলাম একটা লোকের নামে, একটা গোষ্ঠীর নামে, একটা সম্প্রদায়ের নামে, অমুক ধর্ম যারা অবলম্বন করে তাদের নামে।
হুম। হুম। হুম।
সেই মিথ্যে কথার ভিত্তিতে একটা বিরাট হিংসা ঘটে গেল, লোকের প্রাণ চলে গেল, লোকে সেটা দেখলো।
হুম। হুম।
একটা লোক যদি দেখে তার সামনে একটা লোকের প্রাণ যাচ্ছে, সেও তো আর স্বাভাবিক থাকবে না বাকি জীবনটা।
হুম।
এই পুরো জিনিসটা আমি ঘটিয়ে দিলাম, তা বলো হ্যাঁ মিথ্যে হয়ে গেছে, আমায় যেহেতু দায় নিতে হবে না, আমি যেহেতু অমুক টিভি চ্যানেল বা অমুক খবরের কাগজ নই, আমি যা খুশি করতে পারি।
হুম। হুম। নই। হুম।
এই যে দায়হীনতা, অথচ কাজ করার পূর্ণ স্বাধীনতা, দায় নেই স্বাধীনতা আছে, এটা একটা লোককে স্বৈরাচারে নিয়ে চলে যাবে, আশ্চর্য।
হুম। আচ্ছা, Chandril Bhattacharya যদি কোনোদিন কোনো দেশের প্রধানমন্ত্রী হতেন, তিনি কি প্রচন্ড কড়া একজন শাসক হতেন? তিনি বলতেন এই সিনেমাগুলো করা যাবে না, এই কবিতাগুলো বলা যাবে না, এই গানগুলো গাওয়া যাবে না, এইসব বাজে জিনিস করা যাবে না।
না, একেবারে একেবারে না। আমি মনে করি না, আমি প্রথমত প্রধানমন্ত্রী কখনোই হব না, সে তো প্রশ্নই ওঠে না, মানে লোকেও আমাকে মেনে নেবে না, আমিও মেনে নেবো বলে মনে হয় না। কিন্তু আমার হাতে ক্ষমতা থাকলে আর যাই হোক, বাক স্বাধীনতাকে কোনোদিন ন্যূনতম আহত করা হবে না,
সেটাতে সেটা যা ইচ্ছে হোক, যা ইচ্ছে।
যা ইচ্ছে হোক, যে কোনো কিছু হতে পারে। এবং আমি মনে করি যে এই যে এক্ষুনি বললুম যে বাক স্বাধীনতার
কিন্তু বাক স্বাধীনতার এফেক্টটাই তো আপনি বললেন কিছুক্ষণ আগে।
হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই যে প্রকৃত গণতন্ত্র বা বাক স্বাধীনতা কি, তার একটা ব্যাপার হচ্ছে সামাজিক মাধ্যম।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এটাও তো ঠিক যে সামাজিক মাধ্যম বিপ্লবও সংগঠিত করেছে।
একদম।
আজকে গোটা আরব বসন্তটা হয়েছে তার কারণে সামাজিক মাধ্যম।
একদম।
পশ্চিমবঙ্গে বহু বিদ্রোহ বিপ্লব সাম্প্রতিককালে হয়েছে সামাজিক মাধ্যম, সংগঠিতই হতো না, তুমি বলতেই পারতে না কাউকে, কিন্তু সেটা হচ্ছে তো।
হ্যাঁ। একদম। হুম হুম হুম। হুম হুম হুম। হুম
আবার একই সঙ্গে ধরা যাক আমাদের দেশ আরেকটা দেশের সঙ্গে যুদ্ধ করছে, তাহলে সামাজিক মাধ্যম অমুক দেশটার একেবারে মুন্ডপাত করে ছেড়ে দিচ্ছে।
হুম।
তার সঙ্গে কিন্তু সামাজিক মাধ্যমেই এরকম কথা বলা যাচ্ছে যে দেশপ্রেম মানে শুধুমাত্র অন্য দেশকে ঘৃণা করা নয়।
হুম।
তারা গালাগাল খাচ্ছে প্রচন্ড, মানে তাদের শেষ করে দেওয়া হচ্ছে, পর্দা ফাঁই করে দেওয়া হচ্ছে, কিন্তু বলতে তো পারছে।
হুম। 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 হুম।
এই কথাটা কজন বলতে পারতো? চায়ের দোকানে বলতে পারতো, কিন্তু একটা সভায় তো বলতে পারতো না।
হুম। হুম।
সে তো এখন একটা ব্লগ করতে পারছে, সে একটা ব্লগ করতে পারছে, কোথাও না কোথাও সে বলতে পারছে যে এরকম ভাবে বলা হচ্ছে, কিন্তু আমার তো মনে হয় যে অমুক দেশের সাধারণ মানুষ আমার শত্রু নয়, এ কথাটাও তো বলা যাচ্ছে।
হুম। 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 হুম।
ফলে যেরকম অশুভ বুদ্ধির একটা রমরমা চলছে, শুভ বুদ্ধিরও তো সমান সুযোগ আছে।
হুম।
এবার কেউ অশুভর দিকে যাবে, শুভর দিকে যাবে না, বেশিরভাগ লোক নিন্দে ভালোবাসে, প্রশংসা ভালোবাসে না, এসব তো আলাদা কথা, এ তো আমি আপনি শোধরাতে পারবো কিন্তু এটা ঠিক যে সামাজিক মাধ্যম একেও সমান সুযোগ দিয়েছে।
পারবো না, কখনোই না। আচ্ছা।
একটা লোককে যেরকম ভুয়ো খবর ছড়ানোর সুযোগ দিয়েছে, এই খবরটা ভুয়ো বলারও সমান সুযোগ দিয়েছে।
হুম হুম।
একটা লোককে যেমন হিংসা প্রচার করার সুযোগ দিয়েছে, একটা লোককে অহিংসা প্রচার করারও সমান সুযোগ দিয়েছে।
সুযোগ দিয়েছে, ঠিক।
এটাও মানতে হবে।
ঠিক।
আমি যদি বলি যে ওকে আমি আটকে দেবো, তাহলে কিন্তু ও আজকে ক্ষমতায় এলে একেও আটকে দিতে পারে, সেটা মানা যাবে
হুম। আমাকে আটকে দেবে, ঠিক। আমি একদম শেষ প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আমরা যে সময়টায় দাঁড়িয়ে আছি সেই সময়টার গান, সেই সময়টার চলচ্চিত্র, সাহিত্য নিয়ে কথা হলো। আহ, আপনি খুব ক্রিটিক্যাল কেন সেটাও আপনি বললেন, তবে আপনার কি মনে হয় আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর বাদে যে অভ্যাসগুলো খুব দ্রুত পাল্টেছে, আমরা কুড়ি বছর আগেও জানতাম না যে এরকম একটা রিল আসবে, এইরকম একটা ইন্টারনেট হবে, আমরা জানতাম না, আমরা জানি না পঞ্চাশ বছর পর কি আসবে।
না, একদম জানতাম
কিন্তু এই কথাটা ঠিক যে যা হচ্ছে তার হয়তো দীর্ঘমেয়াদী উপস্থিতি হয়তো তার থাকবে না কিনা, থাকবে কিনা জানি না, হ্যাঁ, কিন্তু তাহলে ভবিষ্যৎটা কি মনে হচ্ছে দেখে মোটামুটি?
আমি জানি না। হ্যাঁ, সত্যি বলতে কি কিচ্ছু বুঝতে পারি না। মানে আমি যে পট করে একটা বলবো কথা, আমি কিছুই বুঝতে পারি না। আমি সত্যি একথা যদি কুড়ি বছর কেন, আপনি যদি আমাকে তিন বছর আগে বলতেন যে লোকে এক মিনিটের জিনিস দেখবে কি বারো সেকেন্ডের জিনিস দেখবে, তার প্রতি উৎসাহী হয়ে পড়বে, আর তার বেশি দেখবে না।
হুম। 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 হুম।
রিল দেখবে এবং রিলের যে অভ্যেস সেইটা সে সর্বত্র প্রয়োগ করার চেষ্টা করবে, তাহলে আমি মানতাম না।
হুম। হুম।
হ্যাঁ, এটা কখনো হয় না।
হুম।
আমাকে খুব বড় মানুষ বলেছেন যে আমরা হিসেব করে দেখেছি সাত আট মিনিটের বেশি বক্তৃতা লোকে শোনে না, ফলে তুমি কেন এক ঘন্টার বক্তৃতা দিচ্ছ, কেউ শুনবে না।
হুম। হুম।
আমি কিন্তু তা না শুনে এক ঘন্টার বক্তৃতা, আমি দু ঘন্টার, প্রায় দু ঘন্টা, এক ঘন্টা বাহান্ন মিনিটের বক্তৃতাও দিয়েছি, টিকিট কেটে লোকে দেখতে এসছে, আমি দিয়েছি।
হুম। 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 হুম।
আমি মনে করি যে এরা এসছে বক্তৃতা শোনার জন্য, এই বিষয়ে শোনার জন্য, আমার এক ঘন্টা বাহান্ন মিনিট লাগছে লাগবে।
হুম।
এবং কেউ যে শোনেনি সে কথা বলবো না, কিছু লোক হলে ছিলেন, তারা শুনেছেন।
হুম। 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 হুম।
একদম কেউ শোনে না, একদম কেউ দেখে না, একদম কেউ পড়ে না, একথা কোনোদিনই বলা যাবে না, সবসময় এরম লোক থাকবে।
হুম হুম
কিন্তু যদি বেশিরভাগ লোকের এরম অভ্যেস হয়ে যায় যে সে পনেরো সেকেন্ডের বেশি জিনিস দেখে না, এবং যদি আমাকে প্রতিষ্ঠানরা বলে এই আমরা কিন্তু সমীক্ষা করে দেখেছি, আমাকে অমুক অ্যানালিটিক্স তমুক স্ট্যাটিস্টিক্স বলে দিয়েছে যে লোকে পনেরো সেকেন্ডের পর অমনোযোগী হয়ে যাচ্ছে, তোমাকে কিন্তু বক্তৃতাটা বাবু পনেরো সেকেন্ডে শেষ করতে হবে, নইলে যাও তুমি বক্তৃতা দেবে না, যে পারবে তাকে আমরা নেব, আট মিনিটের বক্তৃতা আমরা নিই না।
হুম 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 হুম
এইভাবে যদি জিনিসটা চলতে থাকে, আমরা যখন বড় হয়েছি তখন কিন্তু শিল্প বা শিল্পের ধারে কাছে যা জিনিস, সেই জিনিসগুলো অন্য লোকে কি বলছে এই সমীক্ষা করে তৈরি হতো না।
না, আমি বলছি কমল কুমার মজুমদার হয়তো একটা উপন্যাস লিখছেন একটা বাক্যে, একটা সেন্টেন্সে।
হ্যাঁ,
কোনো প্রকাশকের কাছে কি মানে কেউ এখন এটা, আমি জানি না কজন পড়ে না, হয়তো অনেকেই পড়েন, কিন্তু এই এক্সপেরিমেন্টটা করা হয়তো সম্ভব হতো না। আপনি যে লজিকে বলছেন যে যদি ঘটনাটা অভ্যাসটা আমাদের এই দিকে যায় তাহলে হয়তো এই এক্সপেরিমেন্টটা করা কখনো আর সম্ভব হবে না। সেই সেই আশঙ্কাটা কি আপনার মধ্যে হচ্ছে যে এই একটা সেন্টেন্সে হয়তো একটা উপন্যাস লিখে ফেলা বা একটা শটে একটা ছবি?
কোন এক্সপেরিমেন্ট? না না, সেই এক্সপেরিমেন্ট তো এখন হচ্ছে, তাই না?
হ্যাঁ হুম
টুইটার এসে কি বলেছিল যে রবীন্দ্র রচনাবলীকে একশো একচল্লিশ অক্ষরে দিয়ে দাও বা শব্দে দিয়ে দাও, এরকম তো বলেছিল।
হ্যাঁ
আমি জানি না একশো একচল্লিশ কি ছিল, ডিজিট না ক্যারেক্টার, তার মানে একশো একচল্লিশ অক্ষরে দিয়ে দাও, তাহলে এ তো হয় না।
ক্যারেক্টার ক্যারেক্টার হ্যাঁ হুম
এবারে আপনি বলতে পারেন না এটা একটা নিরীক্ষা যে তুমি গোটা মহাভারতটাকে একটা বাক্যে বলো, সেই নিরীক্ষা একটা চমকপ্রদ নিরীক্ষা, কিন্তু খুব ফলবতী নিরীক্ষা কিনা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
মানে তাতে কি লাভ হবে যদি মহাভারতকে আমি বলতে পারি যে একটু শরিকি বিবাদ হয়েছিল, ও ভাইদের মধ্যে খুব ঝগড়া হয়েছিল, একদল জিতলো, এই তো, আর কি আর কি বলা যায়, বলা যায় বলা যায় না, যারা মোটামুটি ধর্ম অবলম্বন করে চলতো তারা জিতলো, আর একটু অধর্মের দিকে যারা ঝুঁকেছিল তারা হেরে গেল।
হ্যাঁ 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 হুম
কিন্তু এটা তো মহাভারতের কিছু বলা হবে না।
হ্যাঁ
এবার নিরীক্ষা ভালো, কিন্তু প্রশ্ন হচ্ছে নিরীক্ষাটা আমায় কোন দিকে নিয়ে যাচ্ছে।
হুম
এবার আমি বলছি না যে রিল দেখতে ভাল লাগে না, নিশ্চয়ই লাগে, কিন্তু যদি তার পাশাপাশি রিলও দেখবো আবার তিন ঘন্টার ছবিও দেখবো, এটা থাকতো তাহলে হতো।
হুম হ্যাঁ হ্যাঁ
মুশকিল হচ্ছে তা কিন্তু আপনাকে দেখুন, একটা বড় কথা হচ্ছে আমাদের মস্তিষ্ক, আমাদের দেহ অলস হতে চায়, পরিশ্রম করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি দেখেন বসে বসে একটা লোক খাবার এনে দেবে, আপনি ওইটুকু উঠে গিয়ে খাবারটা নেবেন না।
নেবেন না।
মস্তিষ্ক তেমনই, যদি দেখে যে কোনো রকম কিচ্ছু ভাবনা চিন্তা করতে হচ্ছে না, এরকম বিনোদন আমার সামনে আছে, তাহলে সে ভাবনা চিন্তা করার বিনোদনের দিকে যাবে না।
হুম
কেন খাটবে?
হুম খাটবে না।
হাতও খাটবে না, মস্তিষ্কও খাটবে না। ফলে আপনি যদি মনে করেন না আমি মস্তিষ্ককে খাটাবো, সেটা আপনাকে জোর করে করতে হবে।
হুম হ্যাঁ
আপনার সামনে যদি থরে থরে এমন জিনিস থাকে যে জিনিসটা একটুও খাটতে হচ্ছে না, তাহলে মস্তিষ্ক বলবে না ওদিকে কেন যাচ্ছিস, এটা করে নে না, বলে অভ্যেসটা করে নেবে এই আরামটায়।
জিনিস থাকে যেটাতে আমায় খাটতে হচ্ছে না। হ্যাঁ
না খাটতে হওয়ার আরামটা সাংঘাতিক। এই আরামের ওপরেই প্রায় মানে মানব সভ্যতা চলেছে।
আচ্ছা, আমি
এইটা পারবো বলে জানি না, এইটা পেরেছেন খুব বড় বড় মানুষ, আমার প্রচন্ড প্রিয় মানুষ বার্গম্যান, তিনি পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ
যদিও সিনেমা থেকে অবসর নেওয়ার পর তিনি টিভিতে কাজ করেছেন, খুবই তার মধ্যেও আর উল্লেখযোগ্য কাজ আছে।
হ্যাঁ
কিন্তু উনি আর সিনেমা করবো না।
হ্যাঁ।
এটা যে অত বড় পরিচালক যিনি ইচ্ছে করলেই সিনেমা করতে পারেন, যার সিনেমা দেখার জন্য সমগ্র পৃথিবী বসে আছে, এটা যে কেউ বলতে পারেন ভাবা যায় না।
পারে। সারা পৃথিবীর লোক আছে। হ্যাঁ।
এরকম লেখক আছেন খুব কম, আমি আর লিখবো না, আমি আমার আর নতুন ভাবনা আসছে না, আমি পারবো না।
হ্যাঁ। নেই।
এটা বলতে পারার মধ্যে যে অসামান্য আত্মসমীক্ষা এবং যে প্রচন্ড একটা সংযম আছে, যে নির্লোভতা আছে, যে ঠিক আছে আমার আর খ্যাতি হবে না, আমার পরবর্তী নতুন লেখা নিয়ে কেউ হই করবে না, এইটে আমার মধ্যে আছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আমি খুব লোভী, আমি মনে করি আরেকটা বলি আরেকটা লিখি তাহলে বেশ লোকে বাহাদুরি দেবে, এটা থেকে আমি বেরোতে পারবো বলে মনে হয় না। যদি পারি তাহলে আমি নিজেকে খুব সম্মান করবো, এটুকু বলতে পারি।
হ্যাঁ।